আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ঘুরতে আসছি আজকে আপনার মৌচাক রেল স্টেশন, আপনার এই যে গজারি বাগান, ঠিক আছে। আমাকে সবাই ফলো দিবেন, সবাই সাপোর্ট করবেন। আমি ফেসবুকে নতুন, আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, নাহলে পারবো না। একজন একজনের পাশে যদি কেউ যদি এগিয়ে না যেতে যায় তাহলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আশা করি আমিও আপনাদের পাশে থাকবো, এটাই। আর আজকে ঘুরতে আসছি অনেক সুন্দর একটা জায়গা। আর হচ্ছে আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো গান আপনাদের মাঝে পরিবেশন করতে পারি। আমি যেন আপনাদের মনের ইটা যে আপনারা যা চান আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। যে গানটা বলতে বলবেন আমি আশা করি সে গানটা বলার চেষ্টা করব। আমার ফেসবুকে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আমাকে ফলো দেবেন, এটাই আশা করি আপনারা ফলো দিবেন। আর নতুনদের পাশে যদি এগিয়ে না আসা যায় তাহলে নতুনরা এগিয়ে যেতে পারে না। সবাইরে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।